আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাপক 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 একটা সুখবর। যারা ব্যাচেলর পয়েন্টের ফ্যান আছেন, Bachelor Point coming soon season 5। আমরা কিন্তু একটা নির্দেশনা পেয়ে গিয়েছি যে kajal arefin ome পরিচালিত ব্যাচেলর পয়েন্ট সিজন 1, 2, 3, 4 আগে এসেছে এবং ব্যাপকভাবে সেটা মানুষ দর্শক জনপ্রিয়তা পেয়েছে। তো সেই ধারাবাহিকতায় ব্যাচেলর পয়েন্ট সিজন 5 কিন্তু নিয়ে আসতেছে এবং সেটার একটা কিন্তু ইঙ্গিত আমরা পেয়ে গিয়েছি। এবং সেই ইঙ্গিতটা কি? সেই ইঙ্গিতটা হচ্ছে, এর পাশাপাশি আমি আজকে how sweet যে একটা ওয়েব ফিল্ম অপূর্ব, এটাও রিভিউ করছি এবং ব্যাচেলর পয়েন্টটাও যে ব্যাপারটা নিউজটা আসছে ওটাও দিচ্ছি। তো যেটার প্রথম ব্যাপার সেটা হচ্ছে যে how sweet এটা ওয়েব ফিল্ম যেটা হচ্ছে kajal arefin ome পরিচালিত। এই ওয়েব ফিল্মটা হচ্ছে খুবই মানে জাঁকজমকপূর্ণ একটা ওয়েব ফিল্ম হয়েছে। এই ওয়েব ফিল্মের যে কালার গ্রেডিংটা খুবই খুবই কালারিশ একটা টোন হয়েছে, একটা মানে এটার মানে কালারের গ্রেডিয়েন্টটা অনেক বেশি হাই ছিল এবং স্টোরি লাইন খুবই সিম্পল, খুবই সিম্পল, নর্মাল রমকম যা হয় আর কি, যে একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে ছেলে রাস্তায় মানে আচমকা পরিচয় হয়ে গেছে, ওইখান থেকে একটা প্রেম খুনসুটি হ্যান ত্যান, হ্যাঁ একটা মারামারি ডিসুম ডাসুম, হ্যাঁ মানে যতটুকু দেখানো যায় মোটামুটি একটা ভালো বাজেট খরচ করা হয়েছে how sweet web ফিল্মটাতে। এবং ওই যে একটা সাউথ ইন্ডিয়ান ভাইব আনার চেষ্টা করা হয়েছে, হ্যাঁ romcom south Indian vibe, but যদিও বারে না এবার বাংলাদেশি সাউথ ইন্ডিয়ান ভাইব বলতে পারেন। খুব ভালো একটা কাজ হয়েছে, আমি মোটেও বলতে পারবো না, কারণ kajal arefin অমির কাজগুলো না একটু অন্যরকম, সে না একটু মানে তার না একটু সে চেষ্টা করে একটা তার অডিয়েন্স আছে, সেই অডিয়েন্সকে টার্গেট করে সে বানানোর চেষ্টা করে থাকে। তো ওই হিসাবে যদি চিন্তা করে থাকি তাহলে 100% যে এই কাজটা তাদের ভালো লাগবে এবং ভাইরাল হবে। এখন অপূর্বর ভালো অ্যাক্টিং অবশ্যই এখানে, তার পাশাপাশি হচ্ছে তাসনিয়া ফারিনের ভালো অ্যাক্টিং আছেই। তো সব কিছু মিলাই এই ওয়েব ফিল্মটা মানে আহামরি আপনাকে কোনো হুক পয়েন্ট দিবে না, কিন্তু মূল যে পয়েন্টটা দিবে সেটা হচ্ছে আপনি দেখে চোখে শান্তি পাবেন, আপনার ভালো লাগবে, একটা অডিয়েন্স আছে, that's it. এটার মানে প্রপসগুলা খুব ভালো ছিল, কস্টিউমগুলো একটা কমেডি রমকমের যে কস্টিউম হলে ভাল লাগতে পারে, চোখে ভাল লাগতে পারে। অনেকে সানগ্লাস বা আছে না বিভিন্ন মানে যে ভিলেনের যে কস্টিউম ওইটা দেখেও আপনার একটু মানে ফানি লাগবেই, মানে he is villain but costume দেখে আপনার ফানি লাগবে। তো ওই ধারাবাহিকতায় আমি যদি বলতে চাই সেটা হচ্ছে এটা একটা ভালো, আমি যদি বলি মানে how sweet যে ওয়েব ফিল্মটা, এটাতে আমি 10-এ রেটিং দিব, হাইয়েস্ট গেলে 6, হাইয়েস্ট গেলে 6, 6ও দেওয়া যায় না, 5.5 দেওয়া যায়, আমি 6 দিলাম। বাট এটার ভিতরেই কিন্তু সিজন 5-এর ইন্ডিকেশন দিয়ে দিছে। আমি বলবো না সিনটা, কারণ এটা তাহলে স্পয়লার হয়ে যাবে, কিন্তু মানে একটা সিন আছে, ক্লাইম্যাক্সে হইতে পারে, মাঝখানে হতে পারে, যে সিনে হচ্ছে আমরা দেখতে পারি এই হাউস সুইটের মধ্যে ব্যাচেলর পয়েন্টের টিম এন্ট্রি নেয়। ব্যাচেলর পয়েন্টটা একটা মানে একটা স্পিন অফ টাইপের আর কি। তো ওইখানে কাবিলা, হাবু ভাই, বাসা ভাই, তারপর হচ্ছে শিমুল, এরা এন্ট্রি নেয় এবং এরা যে এন্ট্রি নেয় একটা ঘটনা ঘটায়। এদের প্রত্যেকের বুকে একটা লকেট ছিল, সেই লকেটে 5 লেখা ছিল। এই 5টা কিন্তু ইন্ডিকেট করতেছে যে Bachelor Point season 5 coming soon, খুব দ্রুতই আসতেছে। ওই 5 লকেটটা দিয়ে আমরা বুঝতে পারি, কারণ ওই ফোকাস করছে। হ্যাঁ, আর তাছাড়া ভালো ভালো একটা কাজ অবশ্যই, কালার গ্রেডিং অনুযায়ী যদি আমি বাজেট, ওয়েব ফিল্মের বাজেটে চিন্তা করি, এটা একটা ভালো কাজ হইছে। বাট স্টোরি ওয়াইজ, মানে একটা সুন্দর গল্প ওয়াইজ, মানে ওইটা আসলে আমার জন্য ওয়ার্ক করে নাই, অনেকের জন্য ওয়ার্ক করতে পারে, বাট আমার জন্য ওয়ার্ক করে নাই আর কি। কিন্তু kajal arefin ome অলওয়েজই কমেডিতে ভালো। তো আমি মনে করি তার এই যে রম কম না গিয়ে না, তার হচ্ছে ডার্ক কমেডিটা ট্রাই করা উচিত। বাট আমি খুবই পছন্দ করি তাকে। আমার ব্যাচেলর পয়েন্ট ভালো লাগছে। আমি হাউসফুল সিরিয়ালেরও ভক্ত। হ্যাঁ, আমি 50-50 দেখছি, আমি 69 দেখছি, আমি মোস্তফা সরোয়ার ফারুকীর কাজ দেখছি, আমি আদনান আল রাজীবের কাজ দেখেছি প্রচুর, আমি দেখেছি, তাদের বিরাট বড় ভক্ত আমি। ইফতেখার আহমেদ ফাহামির বিরাট বড় ভক্ত আমি, এবং kajal arefin omeরও ভক্ত আমি, ঠিক আছে? তো ব্যাচেলর পয়েন্ট আমি পছন্দ করি, ওইটা আমাকে হালকা বিনোদন দেয়। আমি একটা টাইমে এমন হইতো যে যখন আমার সারাদিন অনেক ক্লান্তি, বিভিন্ন কাজ টাজের মাঝখানে আমি ওই আধা ঘন্টা বা 25 মিনিটের ব্যাচেলর পয়েন্ট দেখা সারাদিনের একটা ক্লান্তি আমার দূর হয়ে যেত। তো এই জিনিসটা কিন্তু আমাকে kajal arefin ome দিতে পারছে। This is very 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 important. তো this is actually very much appreciable work. তো আমি মনে করি সিজন 5টা খুব দ্রুতই আসা উচিত এবং দেখা যাক কবে নিয়ে আসে তারা। এবং how sweet আমার অতটা ভালো লাগে নাই, বাট ভিজুয়ালি খুব সুন্দর, কালার গ্রেডিং ভালো, সব ভালো, বাট স্টোরি আমার কাছে জমে নাই। তো এটাই ছিল হচ্ছে রিভিউ। সো কে কে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর জন্য অপেক্ষা করছেন নিচে কমেন্ট করে জানায় দেন, আর ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।